জেলা থেকে সরাসরিতে বা তিন জেলার তিন সমস্যার খবর আপনাদের দেখাবো। রাস্তা নিয়ে তিন জেলায় তিন সমস্যা। উত্তর দিনাজপুরে ব্রিজ আছে, কিন্তু ব্রিজে ওঠার রাস্তা নেই। কোচবিহারে মাঝপথে থমকে গিয়েছে ব্রিজের কাজ। আর বাঁকুড়ায় ভাঙা কংক্রিটের ব্রিজ সারাতে লেপা হয়েছে মাটি, তার উপর দিয়ে চলছে ঝুঁকির যাতায়াত। দেখুন, দাঁড়িয়েছি দেখো।
বাঁকুড়ার বিষ্ণুপুরের সুভাষপল্লী, এখানে বিড়াই নদীর উপর কংক্রিটের ব্রিজ, যা আশপাশের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দাদের বড় ভরসা। এই গুরুত্বপূর্ণ ব্রিজের একাংশ দু হাজার তেইশ সালে ভেঙে পড়ে। দুবছর পর ব্রিজ সারাই করা হয়েছে, কিন্তু মাটি দিয়ে। ব্রিজের দুপাশে বাঁশের ঠেকনা। স্থানীয়দের প্রশ্ন, এভাবে মেরামতি করে কি লাভ? এ তো যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
এটা মাটি দিয়ে করেছে, কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ হয়ে যেতে পারে।
এই কংক্রিটের ব্রিজে মাটি দিয়ে মেরামত করা যায়?
এটা মাটিতে কোনো রকম সম্ভব নয়। এটা সেই কচুরিপানা বেঁধে তলের মাটি বালিটে সরে গেছে, দিয়ে বসে গেছে।
ব্রিজের পরিস্থিতি এখন ভগ্ন অবস্থায় পড়ে আছে। এই মুহূর্তে আমাকে পঞ্চায়েত বলার সাথে সাথে আমরা বলেছি প্রাথমিকভাবে যাতে চলাচল করতে পারে, কোনো মানুষের অসুবিধা না হয়, সেই জন্য আমরা রাস্তাটা করে দেওয়ার ব্যবস্থা করেছি গ্রামের লোককে বলে। এখন পর্যন্ত ম্যানুয়ালি আমাদের খরচা হয়েছে আট থেকে দশ হাজার টাকার মতো। ডিএম থেকে শুরু করে এমএলএ সাহেব থেকে শুরু করে দেখে গেছে, এটার উপর অনেক গুরুত্ব দিচ্ছে।
উত্তর দিনাজপুরের ইসলামপুর, এখানে মরুয়াগাঁওয়ের সিরিয়ানি নদীর উপর ব্রিজ। এই ব্রিজের বয়স দশ বছর। ব্রিজের স্বাস্থ্য ভালো, কিন্তু দশ বছরেও এই ব্রিজে ওঠার রাস্তা হয়নি, ফলে ঝুঁকি নিয়েই চলছে যাতায়াত।
সমস্যা এখানে ব্রিজতে উঠতে অসুবিধা আছে, লোক তো উঠতে পারতেছে না।
মানে উঠতে পারছে না কেন, কি কারণটা কি?
মাটি নাই, সাইডে মাটি দেয় নাই, রাস্তা হয় নাই।
রাস্তা হয় না নাকি?
বর্ষাকালে লোকটুক যাইতে পারে না, জল থাকে পুরা ব্রিজটা টেবিলের টেবিলের মতন অবস্থা দাঁড়ায় আছে।
দশ বছরেও ব্রিজের অ্যাপ্রোচ রোড তৈরি হয়নি, ফলে অনেকে এই ব্রিজ দিয়ে যাতায়াত করতেই পারেন না। তাদের মুরুয়াগাঁও থেকে ইসলামপুর যেতে হয় প্রায় পঁচিশ কিলোমিটার ঘুরে।
না, ব্লক প্রশাসন ওগুলা তো কইলেও এখন শুনতেছে না ওরা, শোনার কোনো ওদের দায় না। ওরা কয় দুই দুই জায়গার ইয়েটা সমস্যা আছে দুইজনের, তো দুইজনের মধ্যে এখানে সমস্যাটা ওরা কইতেছে পারবো না এখন।
জানাচ্ছি আমরা হায়ার অথরিটিকে, কারণ অ্যাপ্রোচের মানে যে লেন্থ আছে ওটা যথেষ্টই বড় আছে, দুদিকে অ্যাপ্রোচ হবে, তো সেটা গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে হবে না। আর যেহেতু ব্রিজের অ্যাপ্রোচ, ওটা জেলা পরিষদেই জানাতে হবে।
কোচবিহারের তুফানগঞ্জের ধলপল, এখানে রায়ডাক নদীর উপর ব্রিজ তৈরির কাজ শুরু হয় দু হাজার উনিশ সালে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এই কাজ শুরু করে। বছর দেড়েক চলার পর কাজ বন্ধ, আজও তৈরি হয়নি ব্রিজ।
লকডাউনের থেকে বন্ধ। কীভাবে বন্ধ, কি কারণে বন্ধ তা আমরা জানি না। এখন চাচ্ছি যে ব্রিজটা হোক।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের দাবি, দু হাজার উনিশ সালে ব্রিজ তৈরির কাজ শুরু হয়, বরাদ্দ করা হয় পাঁচ কোটি টাকা। করোনার সময় কাজ বন্ধ হয়ে যায়। পরিস্থিতি স্বাভাবিক হলে ঠিকাদার সংস্থা বেঁকে বসে। তাদের দাবি, কাঁচামালের দাম বেড়ে গিয়েছে, তাই পাঁচ কোটি টাকায় ব্রিজ আর তৈরি করা যাবে না।
আমরা পরবর্তীকালে তাকে ব্ল্যাক লিস্টেড করি। ব্ল্যাক লিস্টেড না শুধু না, তাকে আর্থিক জরিমানা করা হয়। সে সারেন্ডার করে যে আর কাজ করবে না। আমরা তারপরে একটা নতুন করে টেন্ডার করছি করেছি এবং সেই টেন্ডার মোতাবেক ওখানে আবার নতুন করে কাজ শুরু।
News eighteen Bangla.
আচ্ছা বলুন তো, পুকুর বললেই আপনাদের চোখে কি ভাসে? জলছবি। কিন্তু জলপাইগুড়ি জয়ন্তী পাড়ায় অন্য ছবি। এখানে পুরসভার পুকুর এই রকমই আগাছা আবর্জনায় ভরা। পুকুরের জল কালো, এই নোংরা জলেই মশার সংসার।
কচু গাছ আগাছায় ভরা, দূর থেকে জল দেখাই যায় না, কাছে গেলে বোঝা যায় এটা পুকুর। পুকুরে আবর্জনা, পুকুর পাড়েও আবর্জনা, দুর্গন্ধে টেকা দেয়। কারো ব্যক্তিগত নয়, এটা জলপাইগুড়ি পুরসভার পুকুর, সেই পুকুরেরই এমন হাল।
যত নোংরা সব এখানে ফেলানো হয়। সন্ধ্যা হইতে হইতে যা মশা লাগে আমাদের।
জলপাইগুড়ি পুরসভার বারো নম্বর ওয়ার্ড, এখানেই জয়ন্তীনগর। একদিকে জলপাইগুড়ি হাই স্কুল, আরেকদিকে সোনালী গার্লস স্কুল, মাঝে পুকুর, তাই এর নাম হাই স্কুল পুকুর। এই পুকুরে এখন জলের থেকে আবর্জনা বেশি। একসময় পুরসভার এই পুকুরে মাছ চাষ করা হতো। দু হাজার এক সালে পুকুর ঘেরার জন্য পিলার তোলা হয়, কিন্তু পুকুর ঘেরার কাজ সম্পূর্ণ হয়নি। এখন সেই পুকুর আবর্জনায় ভরা। স্থানীয়রা বলছেন, দু দশক ধরে এই পুকুরের সংস্কার হয়নি।
পুকুরটা আগে ভালো ছিল স্যার, এখন পুকুরটা পুরো যত জন্তি পাড়া কাঁচরা আছে ওগুলা ফেলা হয়, পরিষ্কারও হচ্ছে না। কাউন্সিলরকে বললে কাউন্সিলরও শুনে না।
পুরনো পুকুর, আগে মাছ চাষ হতো, এখন তেমন জলই নেই। অল্প জল, কালো জল, পুকুরের জলে মশার ঘর।
সন্ধ্যার পর থেকে পুরা মশা, হাঁটতে পারি না, মুটিং জ্বালায়, ডিমের খোল জ্বালায়, তাও মশা পালায় না। আমরা সারা রাত্রি ঘুমাতে পারি না, এখানে থাকতেও পারি না রাত্রিবেলা করে।
আমাদের কাজ প্রায় সম্পন্ন, শুধুমাত্র এখন ফিনান্সিয়াল বিডটা বাকি আছে। ফিনান্সিয়াল বিডটা আসলেই আমরা টেন্ডার ইস্যু করব। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ গোটা পৌরসভা তৎপর এই কাজটার জন্য, কারণ এটা বহু বছরের সমস্যা।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, news eighteen Bangla.
রাজ্য সফরে প্রধানমন্ত্রী চলতি মাসে রাজ্যে আসতে পারেন বলে দাবি করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি মাসে রাজ্যে আসতে পারেন, প্রধানমন্ত্রীর সফর নিয়ে দাবি বিরোধী দলনেতার। রাজ্য সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি মাসে রাজ্যে আসতে পারেন বলে দাবি প্রধানমন্ত্রী সফর নিয়ে দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। প্রধানমন্ত্রী দুদিন রাজ্য সফর বলে জানিয়েছেন শুভেন্দু। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে। সুস্মিতা, এখনো পর্যন্ত কি কর্মসূচি রয়েছে, কি কারণে রাজ্য সফর, কিছু জানা গেছে? কারণ বিরোধী দলনেতা তিনি দাবি করেছেন রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী।
দেখো, আজ কলেজ স্ট্রিটে বিজেপির প্রতিবাদ মঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি জানিয়েছেন রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী। তবে রাজ্য বিজেপি কিংবা পিএমও দপ্তর থেকে এখন কোনো নোটিশ জানানো হয়নি। কিন্তু বিজেপি সূত্রে খবর, এ মাসেরই বা চলতি মাসের চব্বিশ তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রাজ্য সফরে আসছেন। মূলত কেন্দ্রীয় সরকারি মেট্রো প্রকল্পের একটি কর্মসূচি রয়েছে তার, এমনটাও বিজেপি সূত্রে জানা যাচ্ছে। এছাড়াও বিজেপি রাজ্য নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক বৈঠক সারতে পারেন তিনি, এমনটাও বিজেপির সূত্র মারফত খবর। মূলত দুদিনের সফরে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটাও বিজেপির তরফ থেকে জানা যাচ্ছে। কিন্তু বিজেপির তরফ থেকে বা রাজ্য বিজেপি কিংবা পিএমওর দপ্তরের তরফ থেকে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিশ পাওয়া যায়নি। কিন্তু রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তিনি প্রতিবাদী মঞ্চ থেকে আজ জানিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসছেন চলতি মাসের শেষের দিকে, এবং বিজেপি সূত্র মারফতেও জানা যাচ্ছে যে চলতি মাসের চব্বিশ তারিখ মূলত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসতে পারেন।
বেশ,
আগামী কিছুদিনের মধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসার কথা আছে। প্রধানমন্ত্রী সভার পরে রাজ্য নেতৃত্ব বসে কোর কমিটি, আমরা চূড়ান্ত আরেকটা লড়াই দিতে চাই, নবান্ন অভিযান। সেই তারিখ প্রধানমন্ত্রীর সফরের পরে রাজ্য সভাপতি সকলের সঙ্গে যার যার সঙ্গে আলোচনা করা করে আমাদের ঘোষণা করবে।
শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ, মিছিল থেকে নবান্ন অভিযানের ডাক বিজেপির। প্রধানমন্ত্রী সফরের পর বিজেপির নবান্ন অভিযান, মোদী সফরের পর নবান্ন অভিযান সিদ্ধান্ত। আলোচনা করে দিনক্ষণ ঠিক করা হবে বলে জানান শুভেন্দু অধিকারী। নবান্ন অভিযানের কথা বলেছেন বিরোধী দলনেতা।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, দু হাজার ষোলো নিয়োগের তালিকা এসএসসি রাজ্যকে যোগ্যদের তালিকা পাঠালো এসএসসি। রাজ্য স্কুল শিক্ষা দপ্তরকে যোগ্যদের তালিকা স্কুল সার্ভিস কমিশনের। বিস্তারিত জানাবে সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
হ্যাঁ দেখো, স্কুল সার্ভিস কমিশনের তরফে দু হাজার ষোলো নিয়োগে যে যোগ্যদের যে তালিকা, অর্থাৎ যে তালিকা নিয়ে বারবারই দাবি করেছিল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, সেই তালিকা ইতিমধ্যেই স্কুল শিক্ষা দপ্তরকে পাঠালো এসএসসি বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আজকেই সেই তালিকা ইমেল মারফত পাঠানো হয়েছে বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর। এবং এই তালিকার উপর ভিত্তি করে স্কুল শিক্ষা দপ্তর বিভিন্ন জেলার ডিআইদের থেকে এবার বেশ কিছু তথ্য নেবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। উনিশ হাজারেরও মতো চাকরি প্রার্থীদের তালিকা এই পাঠানো হয়েছে ইমেল করে, এবং সেখানে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি এই চারটি ক্যাটাগরিতেই আলাদা আলাদা করে যোগ্য প্রার্থীদের তালিকা পাঠানো হয়েছে। তার কারণ এর আগে এসএসসির কাছে অযোগ্য প্রার্থীদের তালিকা ছিল দু হাজার ষোলো নিয়োগে। তারপর এসএসসি ফের যোগ্যদের তালিকা নতুন করে তৈরি করার প্রক্রিয়া শুরু করে এবং সেই তালিকা তৈরি হওয়ার পরেই আজকেই সেই তালিকা ইমেল মারফত স্কুল শিক্ষা দপ্তরকে পাঠানো হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, চাকরিহারাদের অনশন প্রত্যাহার, যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে অনশন, চার দিন অনশন প্রত্যাহার এবং চাকরিহারাদের জেলায় গণস্বাক্ষর কর্মসূচি চাকরিহারাদের। আদালতের নির্দেশ মেনে আন্দোলন চলবে, অনশন প্রত্যাহারের পর জানালেন চাকরিহারারা।
আগামী পনেরোই এপ্রিল সিবিআই আমাদের ওএমআর এর কপি আমাদের হাতে তুলে দেবে। আমাদের একথা সিবিআই থেকে লিখিতভাবে জানানো হয়েছে। আমরা যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে আমরা সিবিআই দপ্তরে যাব এবং গণস্বাক্ষর করার জন্য আমরা জেলায় জেলায় যেতে হবে। ভয় ভীতি প্রদর্শন, বায়োটয়লেট হীনতা, যে চূড়ান্ত অব্যবস্থা, এর থেকে আমরা আমাদের সঙ্গী সাথীদের স্বাস্থ্যের কথা ভেবে আমরা এখান থেকে অনশন প্রত্যাহার করছি।
জেলা থেকে সরাসরিতে বা জেলার অন্যান্য খবরের দিকেও নজর রাখবো। একটি স্কুলে পড়ুয়ার সংখ্যা মাত্র পাঁচ, আরেকটিতে পড়ুয়াই নেই। আর সোদপুরের এই দুটি সরকারি স্কুল মিলিয়ে শিক্ষকের সংখ্যা কিন্তু তিরিশ জন। সুপ্রিম রায়ে চাকরি খুইয়ে রাজ্যের অনেক স্কুলই এখন শিক্ষকের অভাবে ভুগছে। সোদপুরের স্কুলের শিক্ষকদের কেন সেই সব স্কুলে পাঠানো হচ্ছে না, প্রশ্ন স্থানীয়দের।
স্কুল আছে, ক্লাসরুম আছে, সেই ক্লাসরুমে তালা, কারণ একজন পড়ুয়াও নেই। এ ছবি উত্তর চব্বিশ পরগনার সোদপুরের সরকারি স্কুলের। সোদপুরের এইচ বি টাউন, এখানেই ভুবনেশ্বরী গার্লস স্কুল, ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়ানো হয়। এই স্কুল এখন পড়ুয়া শূন্য, সেখানে শিক্ষিকা উনিশ জন। এইচবি টাউনে ভুবনেশ্বরী গার্লসের কাছে আরেকটি সরকারি স্কুল, সোদপুর সুশীল কৃষ্ণ শিক্ষায়তন ফর বয়েজ, এখানে পড়ানো হয় ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত। এই স্কুলে পড়ুয়া মাত্র পাঁচজন, শিক্ষকের সংখ্যা এগারো।
এই মুহূর্তে এইটা নিয়ে কোনো কমেন্ট করা দরকার নেই, চাকরি চলে না, দরকার নেই, ছেড়ে দাও।
না, কতজন শিক্ষক রয়েছেন আপনাদের স্কুলে?
এখন পোর্টালে সব আছে, তো each and everything you know.
আপনি যদি বলেন। কতজন কতজন না, কতজন কতজন?
আমাদের যারা আধিকারিক আছে তারা ভালো বলতে পারবে, আলাদা করে কিছু শোনার নেই, সব তোমরা জানো।
হ্যাঁ।
এই নিয়ে কোনো কমেন্ট করবো না আমি।
সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। এর জেরে রাজ্যের বহু স্কুলে এখন শিক্ষকের অভাব। অনেক জায়গায় ক্লাস বন্ধ, কোনো স্কুলে আবার একা একা সব সারছেন প্রধান শিক্ষক। সোদপুরে কিন্তু অন্য ছবি। এখানকার দুটি সরকারি স্কুলে শিক্ষক শিক্ষিকা আছেন, কিন্তু পড়ুয়া নেই। সোদপুরে দুটি সরকারি স্কুল মিলে পড়ুয়া পাঁচ, শিক্ষকের সংখ্যা তিরিশ। স্থানীয়রা প্রশ্ন তুলছেন, এই দুই স্কুলের শিক্ষকদের কেন অন্য স্কুলে পাঠানো হচ্ছে না, যেখানে এখন শিক্ষকের সংকট?
এই স্কুলে তো স্টুডেন্ট নেই, নামমাত্র স্টুডেন্ট, কিন্তু শিক্ষকরা আসছে, নাম সময় কাটিয়ে চলে যাচ্ছে। এই শিক্ষকদের যদি অন্যত্র কোনো স্কুলে পাঠানো হয় তাহলে ওই স্কুলের পঠন পাঠনগুলো খুব সুবিধা হবে।
বহু স্কুলে টিচারের অভাবে ক্লাস বন্ধ হয়ে যাচ্ছে, অথচ এখানে টিচাররা দিনের পর দিন, বছর পর বছর বসে বসে মায়না নিচ্ছে। এটা খুব দৃষ্টিকটু। সরকারের কাছে আবেদন করছি এই টিচারগুলোকে বিভিন্ন স্কুলে ডিস্ট্রিবিউট করে দেওয়ার জন্য।
স্টুডেন্টদেরকে ডেকে নাও।
এ নিয়ে দুই স্কুলেই কেউই মুখ খুলতে চাননি। সোদপুর থেকে সুবীর দে।